নারায়ণগঞ্জে হত্যা মামলায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের তিন দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। এদিকে সিলেটের দুটি হত্যা মামলায় জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানো হয়েছে সাবেক প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রী ইমরান আহমেদকে। পাবনার সুজানগরে জয় বাংলা স্লোগান দিয়ে পুলিশের গাড়ি থেকে ছিনিয়ে নেওয়া উপজেলা আওয়ামী লীগ সভাপতি এবং সাবেক উপজেলা চেয়ারম্যান আব্দুল ওয়াহাবকে গ্রেপ্তার করেছে পুলিশ। সুজানগর উপজেলার ভায়না ইউনিয়নের মাথুরাপুর এলাকায় গাজনার বিলে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। চট্টগ্রামের ডিসি পার্কে সংঘর্ষের ঘটনার জেরে কর্মবিরতি পালন করছেন জেলা প্রাইম মুভার এবং ট্রেইলার শ্রমিকরা। ফলে সকল প্রকার পণ্যবাহী গাড়ি এবং চট্টগ্রাম বন্দরে প্রবেশ বহির্গমন বন্ধ রয়েছে। এ অবস্থায় কন্টেইনার জটের শঙ্কা দেখা দিয়েছে। গোপালগঞ্জের কোটালীপাড়ায় একটি কবরস্থান থেকে তিনটি মরদেহ চুরির ঘটনা ঘটেছে। মধ্যরাতে উপজেলার আমতলী ইউনিয়নের পশ্চিম চিত্রাপাড়া কবরস্থানে মরদেহ চুরির ঘটনা ঘটে, জানাজানি হয় ভোরে। এ ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় একশো পঁচিশ জন ক্ষুদ্র নৃগোষ্ঠীর সুফলভোগীদের মাঝে গৃহ সামগ্রী, হাঁস মুরগির ওষুধ ও গরুর বাছুর বিতরণ করা হয়েছে। সকালে উপজেলা প্রাণী সম্পদ কার্যালয়ের প্রধান অতিথি হিসেবে এগুলো বিতরণ করেন চট্টগ্রাম জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ আলমগীর। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের সাথে সিরিয়া অন্তর্বর্তী সরকারের প্রেসিডেন্ট আহমেদ আল শারার বৈঠক অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার তুরস্কের রাজধানী আঙ্কারায় এই বৈঠক হয়। প্রেসিডেন্টের দায়িত্ব নেওয়ার পর থেকে এটি আহমেদ আল শারার দ্বিতীয় বিদেশ সফর।